নমস্কার বন্ধুরা, Chandrasish কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বাজারে কেনা সসে কিন্তু অনেক রকম কেমিক্যাল মেশানো থাকে। আজকে আমি দেখাবো বাড়িতেই কীভাবে খুব সহজেই সস বানানো যায়। সস আমাদের ছোট থেকে বড় প্রত্যেকেই খুব ভালোবাসি। তবে চলুন ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই বাড়িতে সস বানানোর রেসিপিটি। প্রথমেই আমি সস বানানোর জন্য নিয়ে নিয়েছি 1.5 কেজি মতন টমেটো এবং এগুলো ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আর একটা মাঝারি সাইজের বিট আর 1.5 ইঞ্চি মতন আদা এবং গোটা 9 থেকে 10টা মতন রসুন নিয়েছি। তারপর সমস্ত উপকরণগুলো কড়াইয়ে দিয়ে দেব এবং এর মধ্যে মেশাবো 1.5 চামচ মতন লবণ এবং 3 চামচ মতন চিনি। তারপর 4টে শুকনো লঙ্কা দিয়ে আমি নাড়াচাড়া করতে থাকব। এর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল দেওয়া যাবে না। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আপনা আপনি কেমন জল বেরিয়ে আসবে। ঢাকা দিয়ে দিয়ে কিন্তু রান্নাটা হবে, মানে গ্যাসের ফ্লেম থাকবে মিডিয়াম টু হাই। আর ঢাকা দিয়ে দিয়ে আমাদের এই পুরোপুরি সসটা করতে সময় লাগবে 20 থেকে 25 মিনিট। যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলো একদম পুরোপুরি গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এইভাবেই মাঝে মাঝে ঢাকা দিতে হবে এবং একবার করে ঢাকা খুলে নাড়াচাড়া করতে হবে। তারপর আমি এর মধ্যে মিশিয়ে দেব 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হাফ কাপ মতন ভিনিগার। তারপরে আমি আবারও নাড়াচাড়া করব। দেখুন আমাদের এরপরে কেমন ঘনত্বটা, মানে এই সসের যে ঘনত্ব সেটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে এসেছে আর এর রঙটাও হয়েছে কিন্তু বেশ গাঢ় লাল রঙের। তারপরে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব এবং এটা ঠান্ডা করতে দেব। মিনিট 15 পর যখন দেখব যে ঠান্ডা হয়ে এসেছে তারপরে কিন্তু অল্প অল্প করে নিয়ে আমি পেস্ট করে নেব। পেস্ট করলেও কিন্তু অনেক সময় বন্ধুরা টমেটোর যে বীজ সেগুলো কিন্তু ভালোভাবে পেস্ট হয় না। তাই পেস্ট করে নেওয়ার পর যদি একটু ছাঁকনি করে ছেঁকে নেওয়া যায় তাহলে পারে সসটা কিন্তু ভীষণ স্মুথ হয়। দেখুন আমাদের সসটা কিন্তু ভীষণ স্মুথ হয়েছে আর ছাঁকনি করে ছেঁকে নেওয়ার পরও কতটা অবশিষ্ট অংশ রয়ে গেছে আর এর কালারটাও কিন্তু ভীষণ লাল হয়েছে। তারপর কাঁচের বোতলে আমি সসটা ঢেলে নেব। কাঁচের বোতলের মধ্যে সস রাখলে পারে কিন্তু সসটা বেশি ভালো থাকবে। এইভাবে বাড়িতে সস বানিয়ে কিন্তু বন্ধুরা আপনারা 6 মাস কিংবা তারও বেশি সময় পর্যন্ত ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের এই একটা লাইক কিন্তু আমাকে নতুন নতুন রেসিপি বানানোর জন্য অনেক অনেক উৎসাহ দেয়। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এইরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আজ তাহলে চলি বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।